অবশেষে দেশের জার্সিতে সাকিবের অধ্যায় শেষই হলো, চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিল বিসিবি। সাকিব আল হাসানকে হয়তো আর কখনো বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না। ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে স্কোয়াডে তার নাম না থাকায় সাবেক অধিনায়কের আন্তর্জাতিক ক্রিকেটের শেষ অধ্যায় শুরু হয়েছে। সাকিব দেশে ফিরতে এবং খেলার শর্তে বিসিবির কাছে তিনটি দাবি জানিয়েছিল, কিন্তু বোর্ড সেই শর্তগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে। এর ফলস্বরূপ সাকিব আর জাতীয় দলে ফিরে আসতে রাজি হননি। সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসান নানা বিতর্ক এবং আইনি সমস্যার সম্মুখীন হয়েছেন। তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হওয়ার পর তিনি আর্থিক সংকটেও পড়েন। দেশে ফিরলে তাকে নিরাপত্তা নিয়ে শঙ্কা পোহাতে হবে, আর এসব পরিস্থিতিতে তিনি বিসিবিকে তিনটি শর্ত দিয়েছিলেন। সাকিবের শর্তগুলো অনেকটা এরকম: তার ব্যাংক অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করা, দেশে এসে খেলার পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা, প্রয়োজনে দেশের বাইরে যাওয়ার নিশ্চয়তা দেওয়া। তবে বিসিবি জানায় এই শর্তগুলো পূরণ করা তাদের পক্ষে সম্ভব নয়। ফলে ওয়েস্ট ইন্ডিজ সফরে সাকিবকে স্কোয়াডে রাখা হয়নি। সাকিবের এই অনুপস্থিতি বাংলাদেশ ক্রিকেটে একটি বড় শূন্যতা সৃষ্টি করবে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শুরু হয়ে এই বিচ্ছেদ আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হয়তো চলতে থাকবে। এখন শুধু সময় বলবে সাকিবের এ অধ্যায় শেষ হলো নাকি নতুন কোনো দিক থেকে তার ফিরে আসার সম্ভাবনাও তৈরি হবে।